Hello students, education institute চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের প্রথম শ্রেণীর আগের ক্লাসে দুই দশ অবধি পড়েছিলাম, তো আজ তোমাদের তিন দশ কী করে হয় সেটা তোমাদেরকে আজকে বলবো। তো চলো শুরু করি। এখানে দেখো বলেছে ফুলের মালায় কটি ফুল। এখানে দেখো তিন দশ, অর্থাৎ তিনটে দশ, এখানে একটা দশ, এখানে একটা দশ, এখানে একটা দশ, প্রত্যেকটা মালায় দশটা করে ফুল আছে, অর্থাৎ হয়ে গেল কি তিন দশ। এবারে দেখো এখানে তিন তিনটে দশ আছে, এখানে দশ দশ দশ, তারপর তিন দশ, এখানে দেখো এক, তাহলে হয়ে গেল কি তিন দশ এক। তাহলে একক একক জানি আমরা কি হয়, এক থেকে নয় পর্যন্ত সবই এক, একের ঘরে বসে একক। আর তিন দশক মানে হচ্ছে কি দশ করে হয়ে যাবে, তিন দশ, চার দশ মানে চারটে দশ, পাঁচ দশ মানে পাঁচটা দশ, তো এইভাবে হয়ে যাবে। তো তার জন্য এখানে লেখা হয়েছে দেখো তিন দশ এক, এখানে লেখা হয়েছে তিন দশকের ঘরে তিন আছে আর এককের ঘরে এক আছে। এবার দিয়েছে দেখো তিন দশ দুই, তিনটে দশ আর দুই, তাহলে তিন দশ দুই লেখা হয়েছে এখানে। এবারে দেখো তারপরে দিয়েছে তিন দশ তিন, তিনটে দশ আছে এখানে আর এখানে আছে কি তিন, তাহলে তিনটে দশকের ঘরে তিন আছে আর এখানে এককের ঘরে তিন। আবার এখানে দিয়েছে দেখো চারটে তিন, সরি তিনটে দশ আর এখানে আছে কত চার, তাহলে কি তিন দশ চার, অর্থাৎ তিন দশ চার এখানে লিখেছে দেখো কথায় তিন দশ চার, এখানে তিন, এখানে লিখেছে দশকের ঘরে তিন আর এখানে লিখেছে এককের ঘরে চার। নেক্সট লিখেছে দেখো তিন দশ পাঁচ, তিনটে দশ আর এখানে পাঁচ আছে, তাহলে তিন দশ পাঁচ। এবারে আছে দেখো তিন দশ, এখানে কত হয়ে যাবে ছয়, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা মালা আছে, তাই এখানে কত লিখবো তিন দশ ছয়, তাই এখানে হয়ে গেল কত তিন দশ ছয়। এবার আছে দেখো এখানে একটা দশ, দুটো দশ, তিনটে দশ, তাহলে এখানে লিখবো দশ দশ দশ, আর এখানে কটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, তাহলে এখানে লিখবো সাত, তাহলে হয়ে যাবে কত তিন দশকের ঘরে তিন, এককের ঘরে সাত, তাহলে তিন দশ সাত। এবারে নেক্সট কি বলেছে দেখো এখানে দশ, এখানে দশ, এখানে দশ, তাহলে তিনটে দশ দেখতে পাচ্ছি আমরা, এখানে দশ আবার এখানে দশ। এবার এখানে কত আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট, তাহলে হয়ে যাবে আট, তাহলে এখানে দশকের ঘরে হয়ে যাবে তিন, এককের ঘরে হয়ে যাবে আট, তাহলে হয়ে গেল কত তিন দশ আট।
নেক্সট এখানে কি বলেছে, আবার তিনটে দশ আছে, এখানে দশ, তারপরে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপরে আছে নয়, তাহলে হয়ে গেল কি দশকের ঘরে হয়ে যাবে তিনটে দশ আর এক এককের ঘরে হয়ে যাবে নয়। এবার দেখো এখানে দেখতে পাচ্ছি একটা দশ, দুটো দশ, তিনটে দশ, চারটে দশ, তাহলে এখানে কি হয়ে গেল চারটে দশ, তাহলে হয়ে যাবে কি চার দশ, অর্থাৎ চার দশ। চার দশকের এককের ঘরে কিছুই নেই, এককের ঘরে তাই হয়ে যাবে শূন্য, তাই হয়ে গেল চার দশ। তাহলে তোমরা একত্রিশ থেকে তিন দশ এক থেকে কি করে চার দশ হলো সেটা অবশ্যই বুঝতে পারলে। নেক্সট এখানে কি দিয়েছে দেখো, বলেছে এখানে একচল চার দশ এক, চার দশ এক থেকে চার দশ দুই, এখানে উপরে চারটে দশ আছে আর এখানে দুটো আছে, তাই চার দশ দুই। এখানে দেখো চারটে দশ আছে, একটা দশ, দুটো দশ, তিনটে দশ, চারটে দশ, চারটে দশ আছে, এখানে চার তিনটে আছে, তাহলে চার দশ তিন। আবার এখানে একটা দশ, দুটো দশ, তিনটে দশ, চারটে দশ, আর এখানে চারটে বল আছে, তাহলে চার দশ চার। আবার এখানে দেখো এক একটা দশ, দুটো দশ, তিনটে দশ, চারটে দশ, আর এখানে আছে পাঁচটা, তাহলে চার দশ পাঁচ হয়ে গেল। আবার এখানে চারটে দশ আছে, এখানে নিচে ছটা বল আছে, তাহলে হয়ে গেল কি চার দশ ছয়। আবার এখানে চারটে দশ আছে, নিচে আছে সাতটা, তাহলে হয়ে গেল চার দশ সাত। তারপরে এখানে আবার চারটে আছে, নিচে আটটা আছে, তাহলে চার দশ আট। আবার এখানে চারটে বল আছে, চারটে করে বল আছে প্রত্যেকটা রোলে, অর্থাৎ দশটা, চারটে দশ, আর এখানে আছে নটা, তাহলে চার দশ নয়। এবার এবারে আছে দেখো এখানে একটা দশ, দুটো দশ, তিনটে দশ, চারটে দশ, পাঁচটা দশ, তাহলে পাঁচটা দশ, অর্থাৎ লেখা হয়েছে তার জন্য পাঁচ দশ। তাহলে চার দশ এক থেকে পাঁচ দশ কী করে হলো তোমরা অবশ্যই বুঝতে পারলে। তো এইভাবে আমরা এইভাবেও করে নিতে পারি। পরে কি আছে দেখো, এখানে আমাদের পরপর সংখ্যা বসাতে হবে সিঁড়িতে। তো এখানে যদি আমরা এখানে লিখি একতিরিশ, বত্রিশ, তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চার শূন্য চল্লিশ, চার এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ, পাঁচ শূন্য পঞ্চাশ। হুম, পাঁচ দশ শূন্য হয়ে যায় কি পঞ্চাশ। এবারে এই দিকেরগুলো আমাদের ফিল আপ করতে হবে। তাহলে কি হয়ে গেল দেখো, এখানে লিখবো তিন দশ শূন্য, এবারে তিন দশ এক, এখানে লিখবো তিন দশ দুই, এখানে লিখবো তিন দশ তিন, এখানে লিখবো তিন দশ চার, তিন দশ পাঁচ, তিন দশ ছয়, তিন দশ সাত, তিন দশ আট আছে, এবার তিন দশ নয় এখানে লিখবো, এবার লিখবো চার দশ শূন্য। অর্থাৎ দেখো এখানে এই যে দাগটা, তার জন্য আমরা চার দশ করলাম এখানে। এবারে কত হয়ে যাবে দেখো চার দশ এক একচল্লিশ আছে, এবারে এখানে লিখবো চার দশ দুই বিয়াল্লিশ, এখানে লিখবো চার দশ তিন তেতাল্লিশ, এখানে লিখবো চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ, পাঁচ দশ শূন্য কত হয়ে যাবে পঞ্চাশ। তো এইভাবে আমরা পূরণ করতে পারি। এইভাবে একত্রিশ, তিন দশ এক, তিন দশ দুই, এইভাবে করে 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 আমরা পূরণ করতে পারি। এবার হচ্ছে তুমি যা পূরণ করলে এবার এসো পরপর লিখি। তাহলে তিন দশ শূন্য হয়ে যাবে তিন দশ এক, এখানে লিখবো তিন দশ দুই, তিন দশ তিন, তিন দশ চার আছে, তাহলে এখানে লিখবো তিন দশ পাঁচ, তারপর লিখবো তিন দশ ছয়, তিন দশ সাত, তিন দশ আট, তিন দশ নয়, চার দশ শূন্য, চার দশ এক, চার দশ দুই আছে, তাহলে চার দশ তিন, চার দশ চার, চার দশ পাঁচ, চার দশ ছয়, চার দশ সাত, চার দশ আট, চার দশ নয় এবং পাঁচ দশ শূন্য। তো এইভাবে আমরা এটা পূরণ করে নিতে পারি পরপর সংখ্যা। তাহলে তিরিশ থেকে আমরা পঞ্চাশ অবধি কি করে হয়, তিন দশ শূন্য থেকে পাঁচ দশ শূন্য অবধি আমরা পূরণ করলাম। এবার বলছি ঠিক মতো গ্রেটার দেন ও লেস দেন বসাই। তাহলে কি এই হাঁ করা চিহ্নটা সবসময় মনে রাখবে, যেই দিকে বড় হয় সেই দিকেই থাকে। তাহলে এখানে দেখো সাত আর দুই দশ এক একুশ আছে, তাহলে অবশ্যই দুই দশ এক একুশ বড়, তাই এদিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে দেখো এখানে আছে এক দশ দুই, এখানে আছে দুই দশ ছয়, তাহলে এখানে দুই দশ ছয়টা বড় হয়ে যাবে, বড় যেহেতু এই হাঁ করা চিহ্নটা এদিকে হবে। এবার আছে চার দশ এক, এখানে চার দশ শূন্য, তাহলে এখানে চার দশ একের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে আছে এখানে দেখো এক দশ আট, এক দশ পাঁচ, তাহলে এক দশ আটের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে আছে চার দশ নয়, তিন দশ নয়, তাহলে চার দশ নয়ের দিকেই হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবার তিন দশ নয়, চার দশ নয়, তাহলে কী হয়ে যাবে চার দশ নয়ের দিকেই হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে দিয়েছে এখানে তিন দশ পাঁচ, তিন দশ এক, তাহলে পাঁচ বড় এক ছোট, তাই এদিকে তিন দশ পাঁচের দিকে হাঁ করা চিহ্ন হবে। এবার হচ্ছে দুই দশ সাত, দুই দশ দুই, তাহলে দুই দশ সাতের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। তিন দশ চার, চার দশ পাঁচ, তাহলে চার দশ পাঁচের দিকে কি হয়ে যাবে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারলে। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো এখনও তোমরা যারা চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। এবং এই চ্যানেলে যদি আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।